আচ্ছা, ভালোবাসার রং কি? লাল, নীল নাকি সবুজ?
জানি না আমি, জানো কি তুমি, কিভাবে প্রেমেতে পড়েছি আমি।
এই গল্পের নায়ক নায়িকার ভালোবাসার রং হলুদ। আসলে আজ যখন এক হলুদ সুতোর বন্ধন ওদের জীবন সূত্রকে বেঁধে দিচ্ছে, তখন ওদের মনের কোণে এমনই এক হলুদ মাখা মুহূর্তের স্মৃতি। নিজের মধ্যে নিজেকে খুঁজতে থাকা মেয়েটা সেদিন বিয়ের আসরে সকলের থেকে আলাদা হয়েই ছিল, তবুও নিঃশব্দ চরণে প্রেম এসেছিল।
এ কি আলো তুমি ছড়িয়ে দিলে, স্পর্শ ছাড়াই যেন জড়িয়ে নিলে। ও এখন আমার কি যে উপায়, ভুল গুঁজেছি চাঁদের খোপায়, আমি কি পাবো তোমায় এই ভুবনে, কেউ যদি পায়।
হলুদের স্পর্শ চিহ্ন এঁকে দিয়েছিল ছেলেটা, জড়িয়ে দিয়েছিল একটা ভালো লাগার আবেশে। হঠাৎ করে কখন যে কাকে ভালো লেগে যায় আর কখন সেই ভালো লাগা থেকে জন্ম নেয় ভালোবাসার, আমরা নিজেরাও তা বুঝতে পারি না। নিজের মনের ক্যানভাসে তখন তাকে নিয়ে ছবি আঁকা হয়ে যায়। ঠোঁটের মৃদু হাসি তখন বলতে চায়, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
তখন বলা হয়নি তাকে, তবুও সেই সম্পর্কের বন্ধনটা গড়ে উঠেছিল। মোবাইল বা ফেসবুককে মাধ্যম করে এগিয়ে চলা বৎসরকাল, তারপর হঠাৎই বলা হয়ে যায় সেই না বলা কথাটা। আর তখন থেকেই তাদের ভালোবাসাটা চলে অনলাইন জগতেই।
সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অথল রোদন উঠে দুলে, সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন হাসি ভালোবাসি ভালোবাসি।
পড়াশোনা আর কর্মজীবনের কারণে দুজনে থাকে দুটো আলাদা শহরে। সময় মাফিক দুজন দুজনের খবর নেয়, আর দুজনেই চাতক পাখির মতো অপেক্ষার প্রহর গোনে, কবে যে প্রিয় মানুষটার সঙ্গে দেখা হবে। কখনো এক দু মাস, আবার কখনো তিন চার মাস পর অনেক স্বপ্ন নিয়েই তাদের অপেক্ষার অবসান হয়। সেই মুহূর্তগুলোকে ওরা চিরস্থায়ী করতে চায় রেলগাড়ির কামরায়। স্টেশনের বেঞ্চগুলো তাদের অনেক অপেক্ষার নীরব সাক্ষী হয়ে থেকেছে। ভালোবাসাকে সার্থক করে তাদের জীবনের রেলগাড়ি এসে থামে বিবাহের প্ল্যাটফর্মে। তাদের দূরত্বের সীমা ঘুচিয়ে গড়ে ওঠে মিলনের সেতু, প্রতীক্ষার সেই লগ্ন।
ছুঁয়ে দিলি মনে হঠাৎ, ভেবে গেছি তোরই কথা।
অভিমান জমে আছে ভালোবাসা তোর কাছে, বারে বারে কথা ভুলে দূরে দূরে গেলি চলে, ভুলে ভুলে ভাবি তোকে একা রাতে।
মাঝে মাঝে একই পথে যদি আমি নাও চলি, তাও শুধু কথা বলিস আমার সাথে। না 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 না। তোকে না দেখে সাথে না থেকে পারি না আমি জীবন খুঁজে নিতে।
হ্যাঁ তুই ছাড়া কেউ কখনো চাই না আসুক আমায় বুঝে নিতে। রেগে রেগে থাকি আমি, তবু জেগে থাকি আমি, একই সাথে থেকে যাওয়ার অজুহাতে।
মাঝে মাঝে একই পথে যদি আমি নাও চলি, তাও শুধু কথা বলিস আমার সাথে।
না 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 না।